জামাই।
কি এটা?
ওই যেটুকু বলছো এটুকু তুমিও বলতে পারবে না।
কি এটা?
কাউ।
Chowmein, chicken chowmein. সোনা মা আমাকে খাইয়ে দিচ্ছে। সন্টু মামা তুমিও খাও। হুম হুম হুম। নুন মনে হয় একটু হতো, একটু নুন দাও, ঘুরে দাও। দেখতেই পাচ্ছ। সন্ধ্যার সময় টিফিন।
না, বাবাকে দাও, এটা বাবার।
না, তুমি খাও তো দেখি, মুখে দাও, মুখে দাও দেখি। আর বোকা, তুই আমারে যেভাবে খাইয়ে দিয়েছিস। দাঁড়া।
না, খাবো না।
হুম।
খাবো না।
কেন? নাও।
খেয়ে দেখো স্বাদ।
এ হেভি স্বাদ, আলু ভাজা এটা।
না, আলু দেইনি। কেন আলু দেবো চাউমিনে?
আলু ভাজা।
না।
নাও।
না।
আরে এটার ভিতরে বেগুন ভাজা আছে।
না বাবা, কিছু নেই, বেগুন ভাজাও নেই, আলু ভাজাও নেই, শুধু চাউমিন আর চিকেন।
দে তাহলে, তুই খাবি না যখন, আমারটা আমাকে দিয়ে দে।
চিকেন আছে, খাও।
দাও, আমারটা আমাকে দিয়ে দাও, দাও। দি হ্যাঁ।
শোনো, তুমি এই একটা
সন্ধ্যার টিফিন চাউমিন।
তুমি শোনো না মা,
চিকেন চাউমিন।
তুমি এই একটা চাউমিন খাও, মা দুধু দেবো, দুধু দেবো।
ওই আমাকে এসছে খাইয়ে দিতে। খাচ্ছি। হুম, তুই খাবি তো? হুম, না, হুম, নাও। এই জন্য তো আনলাম তোমাকে। এই নে গাজর নে, এই যে গাজর, গাজর। হ্যাঁ না, গাজর।
ওই যে গাজর, ওই যে গাজর দাও।
গাজর। বসছিস কে? হুম, তো বলতে পারতো কি?
উল্লেখ করো না। ও তোমার থেকে না আমাকে খাই দিয়ে, আমি খাবো না।
তোকে কেন এনেছিলাম?
আমি খাবো না।
হ্যাঁ, কেন এনেছিলাম বল তোকে? দেখ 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 কি করছে।
এনে গুলুটারে খাইয়ে দে, পেঙ্গুইনটারে খাইয়ে দে, ধর না, পেঙ্গুইনটারে খাইয়ে দাও। আসো আসো, বসো বসো বসো। এই নাও কাও, এই নাও কাও কাও, কাও, এই নাও কাও কাও কাও। খেয়েছে খেয়েছে। এই নাও তুমিও খাও। পেঙ্গুইনটা যখন খেয়েছে তখন তুমি খাও। পেঙ্গুইনটা এই যে খেয়েছে না এইভাবে,
একটা দিতে, একটা এতগুলো দেয়,
একটাই দিয়েছি। এই যে পেঙ্গুইনটা,
তাহলে একটা দিলে এতগুলো গেছে কেন মুখে? একটা দেও, এমনিতেই খেতে চায় না, একটা খেতে খেতে শিখুক।
হ্যাঁ এভাবে খাও। হ্যাঁ পেঙ্গুইন, এই যে পেঙ্গুইনটা খেয়েছে না, তুমিও খাই এইভাবে খায়। যাচ্ছে না, না নরম হইলে যেত। চিবিয়ে খাও, চিবিয়ে খাও তো দেখে।
কোনো গলায় আটকায় না।
আচ্ছা ঠিক আছে, তুই
জিভেই দেয় নাই, ঠোঁটের মধ্যেই লাগিয়ে রাখছে।
ঠাস মারবি, ঠিক আছে।
খা।
ওই পড়ে গেছে।
এটা খাবি?
তুই খা, এটারে পরে খাওয়াবি। তুই আগে নিজে খা, তারপর তুই আগে এসে করবি। খা। খেয়েছিস? কই দেখে হা করতো। হ্যাঁ খাও। বাবা, বাবা যেভাবে খায়, বাবা যেভাবে খায় তুমি সেভাবে খাও।
টেনে টেনে
হ্যাঁ এই তো গুড, এই তো মেগা খেতে পারে। এইভাবে না,
জল দে, তাতে জল দিয়ে দাও। ছাদ কেমন ছাদ?
কিটা স্বাদ না?
কেমন
স্বাদ? বাহ খুব ভালো। এখন আরেকটা নাও। এ নাও আরেকটা নাও, হাত দিয়ে নাও, নাও।
একটা
এই যে এইভাবে। এইভাবে। খাও। কি স্বাদ! এ তো আমার সোনা আমার চাউমিন খাচ্ছে, বাহ ভেরি গুড। খাও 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 খাও। তোমরা দেখতেই পাচ্ছ সব ঠিক আছে, কিন্তু খাওয়া নিয়ে সমস্যা, কিচ্ছু খেতে চায় না। এটা তো আধ ঘন্টা হয়ে গেছে, তুই বের করছিস আর ইসে করছিস। হ্যাঁ কোথায় গেছে? এদিকে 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 এদিকে।
চাউমিন
খাও।
খাও।
তুমি খাও, আমার না, আমি তো খাচ্ছি। আ করো, আ আ আ আ আ।
স্বাদ কেমন স্বাদ দেবে?
আহারে
আয়ে আয়ে
আহারে। হুম হুম, চাউমিন খাচ্ছি। বলছি এটা খাবে না, এগুলো খায় না। দেখি আমি খাই, দেও। হুম, হ্যাঁ, খাচ্ছে খাচ্ছে, দাও। নিয়ে আয়। আমার ঠাস মারবি কেন? হ্যাঁ, হুম,
আরে দুধ খাবো।
ওই দেখ, ওরে নিয়ে আয়, ওই যে ছুটকিরি নিয়ে আয়। ছুটকিরি চাউমিন খাওয়াবি না?
না
হ্যাঁ,
না,
কেন?
না,
হুম, ছুটকিরি নিয়ে আয়।
সবাই না।
পুরো ভিডিওটা চাউমিনের, তোমরা সবাই দেখো, মন দিয়ে দেখবে। আন্টি দিয়েছে? এটা কি আন্টি না বম্মার?
না না না।
বম্মার না আন্টির?
আন্টিদের ঘর থেকে আসতে চাইছিল না, এবার এটা দিয়ে তারপর কাছে নিয়ে এসেছি, তারপরে কপ করে হাত দিয়ে ধরে নিয়ে চলে এসেছি।
কিরে
খাটের ওই মাথায় ছিল, আসেই না কোনো রকমে।
এ ঘন্টি,
এটা সামনে ছিল, এটা দিয়ে এমন এমন করছে, আমি আয় আয় কাছে আয়, ঠিক নিতে এসছে ধরে।
ঘন্টি। হুম, না খা চাউমিন নে, খাও। আয়। হ্যাঁ, বস
বাবা কত সাইডে গেছে, পড়ে যাবে।
বস। না, এটার আগে খা,
ওই দেখ, ওই দেখ জেঠু হাততালি দিছে।
এটা খাইয়ে দে তো, খাই দাও।
কি গেল?
হুম, আর তুই আগে হাততালি দে তো, এইভাবে না, দুই হাতে হাততালি দে। খৈনি কী করে বানায়?
হুম,
হুম, ফেলে দিলি তো, পড়বি,
বাবান পড়ে যাবে কিন্তু।
নিচে পড়ে গেছে।
ওয়াও।
ওই তাই তাই বল তো, তাই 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 মামা বাড়ি যাই বল, বল।
কোথায় কোথায় মোটা কোথায়?
তাই তাই তাই। তুই এগুলো ফেলছিস কেন পুতুলগুলো? হ্যাঁ কিরে, পুতুলগুলো ফেলছিস কেন? হ্যাঁ,
ফেলে না বাবা, ফেলে না এগুলো, এগুলো তুমি এগুলো দিয়ে খেলো না, ফেলে দিচ্ছ কেন? মাকে তো আবার সব পরিষ্কার করতে হবে। মার মার, মেরে জল হচ্ছে, শরীর কমিয়ে দে। আউ লাগে তো। নেপালের ঘন্টা, নেপালি ভাষা তো
এগুলো নেপালে বেশি ঝুলন্ত জিনিস, নেপালে বেশি ব্যবহার করে।
মানে
ও কি খেলো?
এই জিনিসটা ওরা শুভ মনে করে, বুঝলে?
আয় শোনো,
এই জিনিসটা ওরা শুভ মনে করে।
শোনো আমা, তুমি এটা কিন্তু বললা না, ওই যে তাই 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 মামা বাড়ি যাই, মামা দিলে দুধু ভাত পেট ভরে খায়।
ওই দেখো, দেখেছো বুদ্ধদেব, ওই দেখো।
মারে না। এ কি হচ্ছে? হ্যাঁ কি হচ্ছে? তুমি দুষ্টুমি করছো বেশি কিন্তু। মারছে কেন?
মা মা গো মা গো মা গো মা
দেখো মাকে কি সুন্দর করে মারছে, ওই যে ঝগড়া করছে পায়ে পড়ে।
মা গো মা, আজকে আলতা খাই নিছে। আলতা যে যে কি যে হবে, দুইবার করে পায়খানা করছে আজকে,
কি করছে?
দুইবার পরে। আ ও
আমার সোনামা সকালবেলা আকাশ একটা করেছে, পুরো আলতা খেয়ে নিয়েছে,
পুরো আলতা খায়নি, আলতার
আলতা দিয়ে ব্রাশ করেছে, মুখ ধুয়েছে সকালবেলা।
না ভুল বলেছো, আলতার ব্রাশটা মুখে দিয়েছে, যে পায়ে আলতা পরি না, ব্রাশটা ঝুমা পরে যে, ওই ব্রাশটাই ও মুখে দিয়েছে, পুরো লাল হয়ে।
তাহলে ওইটাই তো, একদম পুরো মুখ লাল হয়ে গেছে পাকা বুড়ির। তার জন্য আজকে দুইবার পটিতে গেছে।
তাও আরেকবার বলছিল সন্ধ্যাবেলা, আমি খাওয়ার টাইম কি জানি মুখে দিয়েছে। কি খাচ্ছিস সেটা?
চাউমিন।
হ্যাঁ ওই প্লাস্টিক, ওই যে ইসের প্লাস্টিক, ওই দেখা ওই খাওয়ার জিনিস।
এই বাবা, আমি কিন্তু তোকে বকি না দেখা, কোন দিন আমি দেখিস আমি তোকে কি করি।
বলে কি করবো,
হ্যাঁ দেখ দেখ দেখ, পায়ে পুরা ঝগড়া করছে মার সাথে।
আরে লাগে তো, কামড় দিতে বাবান, কামড় দেয় না, লাগে। উফ,
ই করো দেখি, ই করো দেখি, কটা দাঁত, দাঁতগুলো দেখাও বন্ধুদের। ই দেখ, তোর মুখটা না দেখেছিস, দাঁতগুলো দেখাও। ই
15 দিনে দেখো চুলগুলো।
আমার সোনামা দাঁত চারটা চারটা আটটা উঠে বন্ধ হয়ে গেছে।
আর ফেলবো না চুল।
আর চুলগুলো এক সপ্তাহের ভিতরে মোটামুটি মাথা কালো হয়ে গেছে।
এক সপ্তাহ না, ভুল বলছো তুমি, উল্টা পাল্টা কথা বলো কেন?
15 দিন, 15 দিন, 15 দিন আমার মনে ছিল না। ওই তো রোববার হলে 15 দিন হবে।
মনে ছিল। 15 দিন পার হয়ে গেছে। এই রোববার আসলে 3 রবিবার হবে।
ও তাহলে 21 দিন। ওই তো আর এক মাস বাকি আছে, চুলগুলো বড় হবে।
জন্মদিনের আগে আগে অনেক বড় হয়ে যাবে।
আমার মায়ের মাত্র 22 মাস চলছে, প্লাস
আরে ভগবান, 22 প্লাস
22 প্লাস। শোনো মা, বাবা বাবা,
খালি লাফায়, কিছু বলি না তাই মারি টারি না।
তুই আমাকে এখনো চিনিস না আমি কে?
তুমি কি এখনো ওকে ছোট ভেবেছো যে ও কথা রিপিট করতে পারে না?
হ্যাঁ কে রে, আমি কে বলতো?
যেটা বলবো সেটাই রিপিট করে। অন্যান্য বাচ্চা রিপিট করে না, এই পাজিটা রিপিট করে।
কে রে? হ্যাঁ আমি কে বলতো? বল, এদিকে তাকা, আমার দিকে তাকা, তোর দুষ্টামিগুলো দেখো লোকে।
सैंडल में तो स्लोली स्लोली वॉकिंग करती है।
শুনছিস? দেখবে, দেখ তুই কি করছিস।
सीट।